আসলে এই 22 দিন অবরোধের পর তো না, আমরা সাগরে যাওয়ার পর থেকে আমরা বিভিন্ন প্রজাতির মাছ পেয়েছি, কিন্তু ইলিশ একদম কম। এই যে ইলিশ কমে যাওয়ার পিছনে অনেক রকমের কারণ আছে। মনে করেন অস্বাভাবিক কিছু এই জাল দিয়ে সমুদ্রে মাছ ধরা হচ্ছে, যেমন কি ট্রলিং জাল, এগুলাকে ট্রলিং জাল বলে। ট্রলিং জাল এরকম একটা জাল, যেমন এই জমি, এই ট্রাক্টর দিয়ে আমরা জমি চাষ করি, মেশিন দিয়ে জমি চাষ করি, তেমন ওই সাগরের তলে দেশে এই যারা ট্রলিং জাল দিয়ে মাছ ধরতেছে ঠিক এরকম জমি চাষ করার মতন হয়ে যাচ্ছে। ওখানে সাগরের প্রাচীন ভেঙে যাচ্ছে, যার কারণে আমাদের দেশ থেকে এই ইলিশ মাছ সহকারে বিভিন্ন প্রজাতির মাছ বিলুপ্ত হয়ে গেছে। আমরা যার এখন প্রতিফল পাচ্ছি, আমরা এখন মাছ পাচ্ছি না। আগে আজকে গেছি, কালকে চলে আসছি, 10,000 12,000 ইলিশ মাছ পেয়েছি। আর এখন মনে করেন 10 দিন ফিশিং করার পরও 200 ইলিশ মাছ পাচ্ছি না। বিভিন্ন রকমের, আপনাকে আগে বলছি, সবাই সব মনে করেন যেমন এই মায়ানমার, তারপরে আপনার দেখা যাচ্ছে ভারতীয় ট্রলিং, তারপরে থাইল্যান্ডের ট্রলিং, সবাই এই নেটগুলো ব্যবহার করছে। যে ট্রলিং জাল যেগুলোকে বলছি, এরা কখনো সাগরের মানে মঙ্গল কামনা করতেছে না, এরা চাচ্ছে একবারে খেয়ে ফেলি। এটা তো দীর্ঘদিন মেয়াদি কাজ করতে হবে এই সাগরকে নিয়ে, কিন্তু এরা এটার কোনো তদারকি নেই। শুধু এখানে মনে করেন কোস্টগার্ড আছে, এখানে এরা এই খালের ভিতরে তদারকি করতেছে, কিন্তু সমুদ্রে কি হচ্ছে, তারা কিভাবে মাছ মারতেছে, কিন্তু এগুলোর কোনো তদারকি নেই, যার কারণে আজকে আমরা মাছ পাচ্ছি না। 10 দিন 15 দিন ফিশিং করার পরও 200-100 ইলিশ মাছ পাচ্ছি। আগে আজকে গেছি, কালকে চলে আসছি, 10,000 15,000 ইলিশ মাছ পেয়েছি। মাছ পেয়েছি বড় বড়, এখন ছোট ছোট আপনি দেখেন পুরা ফিশারিতে বড় মাছ নেই, আজকে ছোট ছোট মাছ। এটার পিছনে ট্রলিং এ অনেক ক্ষতি করতেছে।
মাছ এখন নাই বলতে চলে। যেমন আমাদের ব্যবসা অহংকার হচ্ছে বাঁশের জাল, বড় ইলিশ জাল যেগুলি হয় সেগুলি মাছ পাচ্ছে না। মহেশখালীর কিছু জাল কাইল্লা জাল, কাইল্লা জালে কিছু ছোট মাছ পাচ্ছে। এই ছোট মাছ নিয়ে আমাদের ব্যবসা পোষায় না আসলে, কারণ ছোট মাছ ওজনে কম, রেটে বেশি, এই রেটে টাকা খাইতে চায় না। আপনার 1 কেজি তিনটে মাছ, তিনটে 1 কেজি মাছ 600 টাকা কেজি। এগুলি আসলে সাধারণ মানুষ খেতে পারে না, এই জন্য ব্যবসা আসলে ভালো যাচ্ছে না। যেহেতু বাসা জালের মাছ হলে কিছুটা আমরা আশা করি যেটা আমাদের ব্যবসা হবে আর কি। আর ইলিশের চাইতে অন্যান্য প্রজাতির মাছ একটু ভালো আছে আশা করি। যারা লোকাল ব্যবসায়ী আছে খুচরা, তারা মোটামুটি চলতে পারতেছে আর কি। আর আমরা যারা ঢাকা লাইনে ব্যবসা করি ইলিশ পাঠাই, আর আমরা এখনো সুবিধা করতে পারতেছি না, যেহেতু সাগরে মাছ নাই, বড় ইলিশ নাই। যখন বড় ইলিশ হবে আমাদের একটু মোটামুটি সুবিধা হবে আর কি, আশা করি আর কি। ইলিশ পাচ্ছে এখন ছোট, 300, 400, 500 গ্রামের মাছ।
থেকে এই মুহূর্তে ওই ছোট ইলিশের সংখ্যাটা অনেক বেশি। এমনি অন্য অন্য প্রজাতির মাছ প্রচুর পাওয়া যাচ্ছে, যার কারণে অন্য মাছের দাম এখন অনেক কম। ইলিশের দামও গতকালকে পরশুর তুলনায় ইলিশের দামও শতকরা প্রতি প্রায় 2-3 হাজার টাকা করে কমে গেছে এখন থেকে। তো এখন ইলিশের এই সাইজের মাছটাই থাকবে শীতকাল। আর ইলিশের যেগুলো ডিম ছেড়েছিল, এই ডিমটা বেড়ে এতটুকু পর্যন্ত মাছের ওজনটা হয়েছে এখন। আর তারপরে আর সাগরে প্রচুর পরিমাণে কারেন্ট জাল এগুলো যদি বন্ধ করতে পারলে মোটামুটি ইলিশের প্রজন্মটা আরো বাড়তে হবে।